হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওতে দেখাবো যে আপনার এক ফোন দিয়ে আপনি কিভাবে নিজে নিজে একটি টেলিগ্রাম একাউন্ট খুলবেন। ঠিক আছে, আপনি নিজেই পারবেন। যদি ভিডিওটা কন্টিনিউ দেখেন, আশা করি ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটি অ্যাকাউন্ট, টেলিগ্রাম একাউন্ট কীভাবে খুলতে হয়। সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে যাবেন। কিসে? প্লে স্টোরে যাবেন। আমি যদি প্লে স্টোরে যাই, খেয়াল করেন এই যে সার্চ বক্স, এই সার্চে চাপ দেবেন। সার্চে চাপ দেওয়ার পর দেখবেন এইখানে আপনার সার্চ বক্স থাকবে, বক্সে চাপ দেবেন, লিখবেন টেলিগ্রাম, TEL, এই তিনটা লিখলে যথেষ্ট। ঠিক আছে, তিনটা লাগলে দেখবেন যে আপনার টেলিগ্রাম উপরে শো করছে, আপনি টেলিগ্রামে চাপ দেবেন। আমি যদি টেলিগ্রামে চাপ দেই, একটু নিচে দিয়ে খেয়াল করেন, নিচে এই যে ইনস্টল লেখা, এই যে টেলিগ্রাম দেখছেন, এটা ইনস্টল করবেন। আমি ইনস্টল করতেছি। ওকে, একটু ওয়েট করেন, ডাউনলোড হবে, জাস্ট ওয়েটিং। আমার ডাউনলোড কমপ্লিট। সেক্ষেত্রে আমি কী চাপ দেবো? ওপেনে চাপ দেবো, ওপেনে। এই ওপেনে হলো আমি চাপ দেবো। ঠিক আছে, তাহলে ওপেনে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে আপনাদের এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে, খেয়াল করেন যে স্টার্ট মেসেজিং। ঠিক আছে, আপনারা এখানে কি করবেন, চাপ দিবেন। আমি যদি এখানে চাপ দেই, খেয়াল করেন কন্টিনিউ লেখা আসবে, এই কন্টিনিউ, আপনারা এই কন্টিনিউতে চাপ দিবেন। কন্টিনিউতে চাপ দিলাম, যদি অ্যালো আসে অ্যালোতে চাপ দিয়ে দেবেন। এরপরে খেয়াল করেন উপরে কাউন্ট্রি সিলেক্ট করতে হবে আর নিচে আপনার ফোন নম্বর, এই দুইটা মাস্ট বি লাগবে। সেই ক্ষেত্রে আমি একেবারে সহজ নামে শিখাই দেই। আপনার এই যে খোপ কিন্তু দুইটা আছে, আপনার এখানে খোপ এই যে একটা, আসলে এই যে একটা খোপ আছে, ঠিক আছে, এই দুইটা খোপ আছে কিন্তু। এখন যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে আমরা কি করব যে 880 লিখলে উপরে আপনার কাউন্ট্রি সিলেক্ট হয়ে যাবে। ঠিক আছে, আমি যদি এই খোপে লিখি 880, খেয়াল করেন, একটু খেয়াল করেন, উপরে কিন্তু কাউন্ট্রি অটোমেটিক বাংলাদেশ সিলেক্ট হয়ে গেছে। আপনি চাইলে আরেক নামে করতে পারেন, সেই ক্ষেত্রে এইখানে চাপ দিবেন, এই চিহ্নতে চাপ দেওয়ার পরে আপনি চাইলে বাংলাদেশ সিলেক্ট করতে পারবেন। ঠিক আছে, এবার বাংলাদেশ সিলেক্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। অথবা 880 লিখলে আপনার এখানে বাংলাদেশ সিলেক্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। ঠিক আছে, এখন আমি নাম্বার লিখব।
যার যে নাম্বার, কিন্তু মনে রাখবেন একটা জিনিস, আপনার ফোনে যে নাম্বারটা থাকবে, যে সিমটা ভরা থাকবে ওই নাম্বারটা লাগবেন, ঠিক আছে? আমি নাম্বারটা লিখতেছি 9 68 68 05 45 05 45। আমার নাম্বারটা ক্লিয়ার। আমি এখন এই তীরে চাপ দেব, এই তীরে আপনারা চাপ দেবেন। চাপ দেওয়ার পর ইয়েস লেখা আসবে, ইয়েস, এই যে এখানে ইয়েস লেখা আছে, খেয়াল করেন। এই ইয়েসে আপনারা কী করবেন, চাপ দেবেন। দিলাম চাপ, কন্ট্রোল লেখা আছে, কন্ট্রোলে চাপ দেবেন, অ্যালোতে চাপ দিয়ে দেবেন। চাপ দেওয়ার একটু ওয়েট করবেন। এখানে একটু খেয়াল করেন যে আপনার এই যে নিচে দেখছেন sign in with Google, sign in with Google, আপনি এখানে চাপ দিতে পারেন, অথবা আপনাদের জিমেল নাম্বার মনে থাকে আপনি এখানে আপনার জিমেল যে অ্যাকাউন্ট নাম্বারটা সেটা আপনি লিখতে পারেন, ঠিক আছে? আর সবচেয়ে সুবিধা নিচেরটা চাপ দিলে, আমি নিচেরটা চাপ দিচ্ছি, সাইন ইন উইথ গুগলে চাপ দিলাম। একটু ওয়েট করেন। আমার যেহেতু এই নামে গুগল অ্যাকাউন্ট খোলা আছে, আমি গুগলে চাপ দেবো, ঠিক আছে? তারপর গুগলে চাপ দিচ্ছি, আপনারাও চাপ দেবেন আপনাদের অ্যাকাউন্টে। আপনাদের যে নাম্বারটা দেওয়া আছে না, একটা কোড যাবে, এই কোডটা আপনার হয়তো ফোনের মাধ্যমে যাইতে পারে বা SMS-ও যাইতে পারে, যেভাবে যাক আপনার কোডটা এখানে বসাবেন। হ্যাঁ, আমার ফোন চলে আসছে, দেখি ফোনের কোডটা কি বলে। 84227। হ্যাঁ, একটু খেয়াল করেন। এরপরে আপনাদের এখানে ফার্স্ট নেম দিবেন, এখানে লাস্ট নেম দিবেন, ঠিক আছে? আর আপনারা চাইলে এখানে একটা পিকচার সেভ করতে পারেন। তাহলে আমি ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি, এবং লাস্ট নেমও দিয়ে দিচ্ছি। আমি যেহেতু পিকচার সেভ করবো না, সেক্ষেত্রে আমার সব কিছু ক্লিয়ার, আমি পিকচার পরবর্তীতে সেভ করব। এখন করণীয় হচ্ছে আপনার এই তীর চিহ্নতে চাপ দিলে ওকে হয়ে যাবে। আমি যদি তীর চিহ্নতে চাপ দেই তাহলে আমার একটা টেলিগ্রাম একাউন্ট কমপ্লিট। আপনারা আশা করি বুঝতে পারছেন। এখন অ্যালো থাকলে অ্যালোতে চাপ দিয়ে দেবেন, ঠিক আছে? আমার টেলিগ্রাম খোলা কমপ্লিট। আপনারা আসলে এইভাবে আপনারা একটা টেলিগ্রাম খুলতে পারেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।